গুলো বাড়াবাড়ি হলো এই যে দিনের যেই কাজটাকে আমি করি করতে পারি সেইটাকেই সব মনে করব আর বাকিগুলোকে উপেক্ষা করব যে আমাদের যার পক্ষে যেটা করা সম্ভব মৌলিকভাবে সেটা করবো আর বাকি অন্য অন্য যে জরুরি কাজ সেটার মৌখিকভাবে সমর্থন করব এবং যতটুকু সম্ভব ততটুকু সংশ্লিষ্টতা রাখবো আমাদের দাওয়াত তাবলীগের ভাইয়েরা এই ত্রুটির মধ্যে আছেন খরুজ বাইরে বাইরে সবাকে বের হতে হবে চিল্লা যে দেয় না সেজন্য কিছুই করে না এরা সর্বনাশা চিন্তা তাদের এবং আমার গ্রামকে যদি তৃতীয় পক্ষ বানিয়ে রাখে তাহলে এক সময় পুরোপুরি গোমরা হয়ে যাবে তুমি জিহাদ করো জেহাদের যে মূল নীতিসমূহ আছে এই সমস্ত রক্ষা করে জেহাদ করো কে তোমাকে বারণ করেছে এখন সবাইকেই তোমার মতো করতে হবে সবাইকে তোমার সঙ্গে চলে আসতে হবে তুমি ওইটা করছো আর একজন আরেকটা করছে এই দুইটা মিলে পরিপূর্ণ হবে বর্তমানে কোন বিষয়টাকে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন তালিম মানে ইসলামী জ্ঞানের চর্চা করা প্রসার করা অথবা তাস্কিয়া তাসউফ বা খানকার মেহনত অথবা তাবলিগ দিন প্রচার প্রসারে এগিয়ে আসা কোন কাজটি বর্তমান সময়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন নাহমদ হু অনসল্লি আলা রসুল করিম আম্মা বাদুফা আউদুল্লাহ হম সঈদ পওন ইর রজিম বিসমিল্লাহীর রহমান রহিম লাফদ মন্নাল্লাহাল আল মুমিনীন ইজ বা সফি হুম রসোলাম মিন হুম এতলু আলিহিম আয়াত ইহ ইজক্কেহিম অয়ো ওয়াল হেকমা অঙ্কা নমি কবলফিআ স্লাহাদিম এই যে কাজগুলির কথা বলা হলো এগুলিতেও পরস্পর বিরোধী নয় কাজে একটাকে আটা বিপরীতে দাগ করানোটা ভুল তালিমের কাজ তালিম বলতে যারা মাদ্রাসায় এর মেদিনের চর্চায় মশগুল আছেন যারা ওলামা বানানোর মেহনত করেন এটা তো অনেক গুরুত্বপূর্ণ কাজ রাসুল সাল্লাম নিজেকে মোয়াল্লিম বলেছেন বয়েস মোয়াল্লিমান মুআল্লিমান আমাকে মুআাল্লিম শিক্ষক রূপে পাঠানো হয়েছে তার যে মৌলিক দায়িত্বগুলির কথা কোরআন মাজিদে বলা হয়েছে তার মধ্যে বিশেষ দায়িত্ব হলো তালিম কোরআনের দিনের দান করা দিনকে মানুষ কাছে পৌঁছানো দাও তো তাবলিক নিঃসন্দেহে এটাও তার গুরুত্বপূর্ণ মৌলিক কাজ ইয়সুলাঈ মানুষ কাছে পৌঁছাও রসুল রসুলের দায়িত্ব তো মানুষের কাছে পৌঁছানো প্রচার করা তো তাবলিগ তার মৌলিক কাজ ছিল তালিমও তার মৌলিক কাজ ছিল এমনিভাবে তস্কিয়া মানুষের জীবন গঠন তালিম অনুযায়ী মানুষের জীবন গঠন করা তার জাহের ও বাতিনের পরিশুদ্ধি মানুষের আকেদে বিশ্বাস তার চিন্তা চেতনা তার দিলের সাফাই তার আচার আচরণ কথাবার্তা তার জীবন সম্পর্কিত যাবতীয় বিষয় এগুলি যাতে কোরআন এর শিক্ষা অনুযায়ী হয় আল্লাহ তালার মর্জি মোতাবেক হয় সে লক্ষ্যে কাজ করা মানুষের জীবন গঠনমূলক কাজ করা এটাকে আত্মশুদ্ধিও বলা হয় আত্মশুদ্ধি ব্যক্তির পরিশুদ্ধি ব্যক্তির পরিশোধন যে অনুচিত সব কিছু থেকে মানুষকে পাক সাফ করা জাহিরিভাবেও বাতিনিভাবেও এটা তো তার অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল এটা এমনই এক কাজ যে এটা আর বাকি সব যাবতীয় কাজের প্রাণবস্তুস্বরূপ কারণ জীবন গঠনই তো আসল উদ্দেশ্য সব দিনের মৎসাত্ম মানুষের জীবন গড়া প্রচার হলো তালিম হলো কিন্তু জীবন গড়ল না তাহলে ওই প্রচার ওই তালিমের সার্থকতা কী শাহওয়াইক্রামকে রসুল করিমস্লাম শিক্ষা দিয়েছেন তাদের মধ্যে তালিমের কাজ করেছেন তাদের কাছে দিন পৌঁছিয়েছেন কিন্তু এত করেই ক্ষান্ত হননি বরং তাদের মধ্যে তস্কিয়ার কাজ করেছেন তাদের জীবনটা যাতে এই আলোকে গড়ে ওহির এলম অনুযায়ী তাদের জীবন যাতে গড়ে যায় তাদের প্রকাশ্য দিকও গুপ্ত দিকও তো এইটা অনেক গুরুত্বপূর্ণ কাজ তিনি এটা করেছেন তা যদি না হতো তবে সাহাবা ইকরামের যে আজ বিশেষত্ব সর্বকালের সেরা মানুষ তারা যে হয়েছেন তো এটা তো হতো না কাজে কোনটাকে তুমি তুচ্ছ করে দেখবে ছোট করে দেখবে সবটাই গুরুত্বপূর্ণ এমনি হবে আমরবিল মাহুব নাহি আনিল মুনকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা তো থাকতে হবে এটা যদি না থাকে তাহলে ধীরে ধীরে যে অদবতন অবক্ষয় দেখা দেবে তা রোকথাম করার কোনো উপায় থাকবে না তাই শরীয়ত এটা অনেক বেশি গুরুত্ব দিয়েছে আর বিল মারুফ নেই হনকার এটা অনেক ব্যাপক এর একটা অংশ জেহাদ এর একটা অংশ এই যে রাজনীতি তো এ সবগুলি গুরুত্বপূর্ণ তো কোনো এক ব্যক্তির পক্ষে এই সবগুলি করা পূর্ণরূপে করা এটা মুশকিল রসুল করিম সাল্লাহমসাল্লাম তো সব রকম যোগ্যতাই রাখতেন তিনি একা সব করেছেন কিন্তু বাকিদের পক্ষে একা সব করা মুশকিল সম্ভব না তাই সাহবায় কেনার মধ্যেও তো আমরা কম কর্ম বন্টন দেখি হাতত আবদুল মাসুদ মাসুলজিলতে আনহ তিনি মোয়ালিনীর রূপে দায়িত্ব পালন করেছেন শিক্ষক ছিলেন আবদুল্লাডি অমর রাজিলত আনো মৌলিকভাবে শিক্ষক ছিলেন কোনো কোনো সাহাবি জেহাদের ভিতরে জীবন কাটিয়েছেন জীবনের শেষ পর্যন্ত জেহাদ করেছেন বাকি কাজ করেছেন কিন্তু তার মৌলিক কাজ ছিল জেহাদ কোনো কোনো সাহাবির মৌলিক কাজ ছিল শাসন কার্য এর ভিতর দিয়া অন্যগুলি যতটুকু পেরেছেন করেছেন আর কোন কোন সাবি তালিমের কাজ তাজকিয়ার কাজ করেছেন তো আমাদের ক্ষেত্রেও তো করণীয় সেটাই যে আমাদের যার পক্ষে যেটা করা সম্ভব মৌলিকভাবে সেটা করব আর বাকি অন্য অন্য যে জরুরি কাজ সেটার মৌখিকভাবে সমর্থন করবো এবং যতটুকু সম্ভব ততটুকু সংশ্লিষ্টতা রাখবো ওটার বিরোধিতা করবো না গুলো বাড়াবাড়ি হলো এই যে দিনের যেই কাজটাকে আমি করি করতে পারি সেইটাকেই সব মনে করব আর বাকিগুলোকে উপেক্ষা করব এর নাম গলু এটা বাড়াবাড়ি এটা কিছুতেই কাম্য না কারণ আমি এক আমি যেটা করছি এটাই সব না আমি যেটা করছি কেবল এটাই যদি করা হতো আর বাকিগুলি না করা হতো তাহলে আমার কাজ অপূর্ণ থেকে যেত আমাদের দাওয়াত তাবলীগের ভাইয়েরা এই ত্রুটির মধ্যে আছেন এদের বেশিরভাগের মধ্যেই লক্ষ্য করা যায় যে তারা এইটাকে জরুরি মনে করেন মানে এইটাকেই জরুরি মনে করেন এইটা সবার করতে হবে খরচ বাইরে বাইরে সবাইকে বের হতে হবে বাইরে যে বের হয় না চিল্লা যে দেয় না জন্য কিছুই করে না তাই তারা মাদ্রাসা থেকে উস্তাদদেরকে মুদারিজদেরকে টেনে বের করার চেষ্টা করে ইমদেরকে মসজিদ থেকে টেনে বের করার চেষ্টা করে যে তসলিম ও তালিমের কাজে আছে লেখা লেখা সংকলন রচনা সংকলনের কাজে যারা আসে তাদেরকে টেনে বের করার চেষ্টা করে যে এইটা করো এইটা করো যেন কাজ এই একটাই তাদের কাজ যেন কোনো কাজই নয় এইটা হলো তাদের একটা মাহাত্মক বাড়াবাড়ি আচ্ছা যদি এমন হতো যে সবাই এই খুরুজের মধ্যে আসে মাদ্রাসাকে পড়াচ্ছে না তাহলে এই খুরুজ দিয়ে কী লাভ হতো কেবল এই খুরুজ দিয়ে মানুষ কতটুকু কী করতে পারত তারা কিভাবে নামাজের মাসাল শিখত তারা কোরআন ক্রাইমের তেলার সহিত কীভাবে শিখত কোথায় শিখত তারা কোরআন ক্রাইমের তর্জমা তাপসি কোথায় কোথায় জানতো কোরআন ক্রাইমের তালিম তারা কীভাবে বুঝত তারা জাকাতের মধ্যে মাসাইলের সমাধান কোথা থেকে পাইত তারা হজি বাবা কীভাবে করতো তো তারা এ প্রচার করত প্রচারই বা কিসের করতো করতো তো ভেজালের প্রচার হতো ভুল ত্রুটি প্রচার হতো যদি তালিম মজবুত না থাকে তালিমের সঙ্গে যদি সংশ্লিষ্টতা না থাকে তাহলে যে দাওয়াত তো হবে সেটা হবে ভুল হবে ইতিমধ্যেই অনেক ভুলভালের ভালের প্রচার তো হয়ে গেছে মওনা সাহ সাহেব নিত্য নতুন ভুল কথা বলছেন যদি তার তালিমের সঙ্গে মজবুত সম্পর্ক থাকত এবং তালিমের সঙ্গে যারা জড়িত তাদের সঙ্গে তার সম্পর্কটা ভালো থাকত তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতো তাই তারা এই ভুল ভাল সব কিছু ইতিমধ্যেই ইসলাম হয়ে যেত হচ্ছে না তো এই জন্যেই যে এইটাই সব মনে করে ওই এইটাকেই যে সব মনে করে বা তা সে ক্রমে ক্রমে জাহালাতের মধ্যে চলে যাবে অজ্ঞতার মধ্যে চলে যাবে প্রথম দিকে যখন তামলিক ছিল তখন তো কিন্তু এতটা ছিল না এই সমস্যাগুলি এত ছিল না আমাদের ছোটোবেলা যে তামলিক ছিল তখন তারা মাদ্রাসায় যেত আলেমদের কাছে যেত কেবল মশারার জন্য দোয়ার জন্য। মশওয়রা দোয়া আমাদের জন্য দোয়া করবেন আমাদেরকে মশারা দেবেন আমরা কি করতে পারি কীভাবে কী করবো ইত্যাদি টিনে বার করার চেষ্টা করতো না এবং তখন ব্যাপকভাবে ওলামা একরাম তাবলিগের সমর্থন করেছে আজ যে এরা ওলামাকে তৃতীয়পক্ষ মনে করে এটা হলো এই নিজের নিজেকে শেকট থেকে ছিন্ন করার এক আত্মঘাতী কাজ বিশ্বব্যাপী তবলিগের প্রচার কীভাবে হয়েছে ওলামা একেমে যদি সমর্থন না থাকতো শুরু থেকে ওলামার সমর্থন না থাকলে এই কাজ বিশেষ দুনিয়া কীভাবে চালাতো অসম্ভব ছিল ওলামা যদি সমর্থন না করতো তাহলে পাবলিক কিন্তু এটাকে গুমরা মনে করত এটা যে একটা সহি কাজ মানুষকে তো ওলামাই শিখিয়েছে ওলামাই পরিচিত করিয়েছে আর এখন ওলামার কেরাম তৃতীয় পক্ষ হয়ে গেছে এরা সর্বনাশা চিন্তা তাদের এবং ওলামার কেরামকে যদি তৃতীয় পক্ষ বানিয়ে রাখে তাহলে এরা একসময় পুরোপুরি গুমরা হয়ে যাবে এবং সে গুমরাহীর পথ ধরে একদম হওয়ার উপক্রম হয়ে যাবে তো মূল কথা হল সবগুলি কাজই জরুরি এর মধ্যে তালিম আসল কারণ তাস্কিয়াটাও তালিমের মুখাপেক্ষী তাস্কিয়ার কাজ কীভাবে করবে তালিম সারা এই যত বড় বড় মোজাক্ষ্কি যারা সুলুকের কাজ করেছেন যারা খান কাজ করেছেন বড় বড় যারা আছে সব বড় বড় আলিম ছিলেন তারা ইলমিন আলোকেই করেছেন হজরত মজুদ্দুল আলফি সাহি রহমতুল্লাহ আলী একজন বড় মোজাক্ষী ছিলেন কিন্তু তিনি একজন বড় আলেমও ছিলেন তিনি মুজাদ্দিদ হয়েছেন এমনি নয় এরম না হলে কিশোর তাজদিদের কাজ তিনি করতেন আর সোবহান আল্লাহ কী কাজ তিনি করেছেন এক এক ব্যক্তি চিঠি লিখি লিখে এই যে দা তাবলিগুওয়ালারা মনেকে মনে করে মানুষের কাছে না গেলে কিছুই হয় না উনি বসে বসে চিঠি লিখেছেন আর এই এক চিঠির ক্ষমতা দিয়ে তিনি আকবরের দিনাল্লাহকে প্রতিহত করেছেন আকবরের বিশাল সেনাবাহিনীর তরবারিকে প্রতিহত করেছেন তিনি চিঠি শক্তি দিয়ে চিঠি তো তিনি কাজ করে চিঠি তো লিখেছেন এই চিঠি যে লিখেছেন এটা কি দাওয়াত ছিল না ছিল না রাসুল করিমসাল্লাহ আসলামদের রাজাবার সাথে কাছে চিঠি লিখেছেন এটা কি তালিম তাবলিগ ছিল না যেই সাহাবিরা চিঠি নিয়ে গেছিলেন তারা তো নীরব ছিলেন তারা কেবল চিঠি পৌঁছেছেন হিরাকলের কাছে রাসুল কালিমসাল আসলামের চিঠি যে কলবি কালবি রাজিউত পৌঁছেছেন সেখানে দেহে কালবি কী করেছেন তিনি তো চিঠি পৌঁছেছেনি তিনি তো ওখানে কোনো কথা বলেননি তিনি তো ইসলামের ব্যাখ্যা ওখানে দেন নাই বরং ইসলাম সম্পর্কে রাসুল সাহ সম্পর্কে হেরাকাল জেনেছে তখনও যে ইসলাম গ্রহণ গ্রহণ করেনি সেই আবু সফিয়ান রাজিলহতানোর কাছ থেকে সে এগুলো চিন্তা করে না বুঝতেও চেষ্টা করে না কাজে ওখানে দাওয়াতটা মূলত ছিল চিঠি ওটা ছিল চিঠির দাওয়াত মিশরের আবাসার কাছে যে দাওয়াত ছিল ওটা চিঠির দাওয়াত ছিল চিঠির মাধ্যমে দাওয়াত নিজের একদম ঘরতে বেরি হয়ে যেতে হবে এই শর্ত তারা কোথায় পেল যে বের না হলে সেটা তার মেহনত কোনো দাওয়াতি মেহনত হবে না মুজাদ আল ফসাই রহমতুল্লাহ আলাই এই চিঠি লিখে লিখে যে দাওয়াতি মেহনত করেছেন এক এক ব্যক্তি এটা কত পক্ষে সম্ভব যে আজ তারা বিশ্বব্যাপী এই যে দওয়াদতাবলীগের প্রচার হয়েছে বলে তাদের অনেক যে গৌরব করছে এরও ভিত্তি রচিত হয়েছে সেই মজাল রহমতুল্লাহর হাতে যদি আল্লাহ তালা তার মেহনতকে কবুল করেছেন যদি তার এই মেহনত না থাকতো তাহলে কি দশা হতো দিন ইসলাম মিটে যাওয়ার উপক্রম হয়েছিল এই ভারতবর্ষ থেকে আকবর সম্রাট আকবর যে দিন আয়লাহি চালু করেছিল যে তার যে জোয়ার শুরু হয়েছিল এ তো তিনি রুখি দিয়েছেন ওই বসে বসে ঘরে বসে যে চিঠি লিখে আমির উমরার কাছে চিঠি লিখেছেন আকবরের যারা পদস্থ ব্যক্তিবর্গ তাদের কাছে চিঠি লিখেছেন তারপরে যারা জাহাঙ্গীরের আমলের যারা হর্তকর্তা এদের সবার সংশোধন হয়েছে সবার কাছে এই যে তার যে চিঠি পৌঁছেছে এই চিঠির মাধ্যমেই কাজে আজকাল যারা এই রচনা সংকলনের কাজ করেন দিন বিষয়ে লেখা ঝোঁকা করেন এ তো তাবলিকের কাজ করছে ঘরে বসে আছে কিন্তু বই পুস্তকের দ্বারা তা মানুষের দ্বারে দ্বারে দিন পৌঁছে দিচ্ছে মানুষের ঘরে ঘরে নিজে মানুষের ঘরে যায় না কিন্তু নিজ ঘরে থেকে থেকেই মানুষের ঘরে ঘরে দিন পসে দিচ্ছে এগুলোকে অবহেলা করা উচিত না এগুলোকে এগুলিকে অবহেলা করার মানে হলো যে অজ্ঞতাকে পোস্ট দেওয়া এবং ক্রমে নিজে ও নিজে অনুষ্ঠানদেরকে অজ্ঞতার ভিতরে নিয়ে যাওয়া এই জাহালাত এটা তো আই জাম এই জাহিলিয়ত মানে কি অজ্ঞতা আর পরিভাষায় এই যে জাহিলিয়ত এত কুফর জাহিলিয় তো কুফুর অজ্ঞতা এটা কুফরের নামান্তর কুফরের সমর্থক সমর্থবোধক যা যারা তালিমকে অবহেলা করবে যারা রচনা সংকলনকে অবহেলা করবে লেখা জগে যারা মূল্যহীন মনে করবে তারা তো জাহিলিয়তের শিকার হবে তো এই যে বাড়াবাড়িটা যে দাওয়াত তো তমলিক ছাড়া আর যে কাজের কোনটাই কাজ না এটা তবলীগের উভয় গ্রুপের মধ্যে পৌঁছে আর যারা সুরাবি নিজামের সঙ্গে আছে বলে তাদের মধ্যেও এই সমস্যাটা রয়ে গেছে তারা মনে করে যে বের হওয়াটাই কাজ আর কোনোটাই কাজ না সবগুলি কাজ আমি আরুফ নাহ এ এটা জরুরি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ যদি অন্যায়কে যদি প্রতিরোধ করা না হয় তা তো অন্যায়ের জ্বর সব ভেসে যাবে অন্যায় অপসংস্কৃতি কুসংস্কৃতি বেদিনী কাজকর্ম ইসলাম বিরোধী যত কার্যাবলী আছে যদি এই বিরুদ্ধে শক্তভাবে ধারণা না হয় তাহলে এই অন্ধকার এই কুফরি এর সয়লাভে সব ভেসে যাবে তাইতে ইসলাম এই সৎ আদেশ এবং অসৎ কাজের নিষেধ উভয়টাই কেবল সৎ কাজ আদেশ না সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এই দুইটাকেই গুরুত্ব দিয়েছে যারা রাজনীতি করে তারাও এই কাজেরই একটা অংশ এই কাজই তারা মূলত করছে যদি যদি ন্যায় সঠিকভাবে করে এটা শর্ত এমনিভাবে যারা জেহাদ করবে বা জেহাদি কার্যক্রম যারা পরিচালনা করছে যদি সঠিকভাবে যদি হয়ে থাকে সঠিকভাবে হওয়াটা শর্ত সব কাজই সঠিকভাবে হওয়া শর্ত তালিমও সঠিকভাবে হওয়া শর্ত সঠিক সঠিকভাবে হওয়া শর্ত যদি সহি তালিম হয় সহি তাবলিগ হয় এবং আমরুল মারুফ সহি পন্থা হয় জেহাদ যদি সহি পণ্তে হয় তবে সবটাই দিনের দিনেরই কাজ এবং দিনের জরুরি কাজ কারোই বাড়াবাড়িতে লিপ্ত হওয়া উচিত না সেই সঙ্গে এটাও যে একই ব্যক্তির দ্বারা সব করা সম্ভব না এই যে যারা জেহাদ জেহাদ বলে অন্যদেরকে অবজ্ঞা করছে যে মনে করছে কেবল তারাই দিনের কাজ করছে এই হয়তো ওইরকম তবলিগের মতো এরকম বাড়াবাড়ি তুমি জিহাদ করো জবাব যত আছে সেসব রক্ষা করে জেহাদের যে মূলনীতি সমূহ আছে এই সমস্ত রক্ষা করে যেহাদ করো কে তোমাকে বারণ করেছে এখন সবাইকেই তোমার মতো করতে হবে সবাইকেই তোমার সঙ্গে চলে আসতে হবে এটা তো তবলির মতোই হলো তুমি ওইটা করছো আরেকজন একটা করছে এই দুইটা মিলে পরিপূর্ণ হবে সবাকে যদি তুমি তোমার সঙ্গে ভেড়াতে ভেড়াতে চাও তাহলে দেখা যাবে যে কোনোটাই ভালোভাবে হবে না কারণ যে কোনো একটাই যদি বাদ যায় তবে তো দিনে অনেক মস্ত ক্ষতি হয়ে যাবে এই যে কাজগুলি কোনো একটাকেই অবহেলা করার সুযোগ নেই তো প্রত্যেকেই আপন কাজকে খুব মজবুতভাবে সহি করবে আর অন্য যেটা করছে সেটা যদি সই দিনের কাজ হয় তাহলে সেটাকে সমর্থন করবে এটাকে এবারে পারস্পরিক সহযোগিতা থাকা সমন্বয় থাকা জরুরি সবগুলি কাজ হয় এবং একজন এক একটা করবে পরস্পর মধ্যে বন্ধুত্ব থাকবে শত্রুতার এসারেশি না আল্লাহ তবর আমাদেরকে বোঝার মানার তক করুন